আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের শেখাবো Cliffs TOEFL subject verb agreement সম্পর্কে। Cliffs TOEFL sixty eight number page বের করো। দেখো এখানে আছে subject verb agreement. Remember that the subject and verb in a sentence must agree in person and number. মনে রাখতে হবে যে একটি সেন্টেন্সের সাবজেক্ট এবং ভার্ব এটি অবশ্যই কি পার্সন এবং নাম্বার অনুসারে ঠিক থাকতে হবে। পার্সন এবং নাম্বার অনুসারে ঠিক থাকলে কি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট সফল হবে। দেখো, the elevator works very well, the elevators work very well. এখন এখানে আসলে কি বোঝাতে চেয়েছে? এখানে বোঝাতে চেয়েছে যে একটা সেন্টেন্সের সাবজেক্ট অনুযায়ী ভার্ব হবে, অর্থাৎ সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্বটিও কি হবে সিঙ্গুলার, আর সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্বটিও কি হবে প্লুরাল। অর্থাৎ আমরা জানি যে সিঙ্গুলার সাবজেক্টের ভার্বের ক্ষেত্রে ভার্বের সাথে এস বাই এস যোগ হয়। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তবে ভার্বের সাথে S by S S by S যোগ হয়। আর সাবজেক্ট যদি থার্ড পারসন প্লুরাল নাম্বার হয় সেক্ষেত্রে তো আর এস বাই এস যোগ হচ্ছে না ভার্বের সাথে। এটাই এখানে দেখিয়েছে এবং এটাই হচ্ছে বেসিক। ওকে, এরপরে দেখো কি লিখেছে, subject separated from the verb. When talking the TOEFL you must always check the subject and verb to be sure they agree. However, sometimes it is difficult to decide exactly what the subject is if the subject and verb are separated. Okay, এখানে যেটা বলতেছে যে তোমাকে অবশ্যই সাবজেক্ট অনুযায়ী ভার্বটি বসাতে হচ্ছে। এখন তোমাকে খেয়াল করতে হবে যে তুমি একটা সেন্টেন্সের সাবজেক্ট চিনতে পারছো কিনা। একটা সেন্টেন্সের সাবজেক্ট সাধারণত প্রিপোজিশন দ্বারা পৃথক করা থাকে, যেমন the boys in the room are studying. আচ্ছা, এখানে সাবজেক্ট আসলে কোনটা, in the room নাকি হচ্ছে the boys? এখন দেখো যে এখানে সাবজেক্ট কোনটা, the boys. কিভাবে বুঝলে? কারণ মনে রাখবে যে প্রিপোজিশনের আগের অংশ সবসময় সাবজেক্ট হিসেবে গণ্য হয়। প্রিপোজিশনের আগের অংশ সবসময় সাবজেক্ট হিসেবে গণ্য হয়, প্রিপোজিশনের পরের অংশ নয়। এখানে দেখো in the room, the boys in the room are studying, এখানে আর হলো ভার্বটি, কারণ হচ্ছে এখানে সাবজেক্ট হচ্ছে the boys in the room এই অংশ বা the room এই অংশটা না। তাহলে আমরা মনে রাখছি যে এখানে in হচ্ছে একটা প্রিপোজিশন, আর যে কারণে প্রিপোজিশন আগের অংশটি অর্থাৎ the boys subject হিসেবে গণ্য হলো, এই কারণে এখানে ভার্বটি হলো আর। প্রিপোজিশনের পরের অংশ আমরা সাবজেক্ট হিসেবে নিলাম না, এই কারণে the room subject হলো না, কারণ এটি হলো প্রিপোজিশনের পরের অংশ। একই কথা এখানে আবার বলেছে, খেয়াল করো, very often if the subject and verb are separated they will be separated by a preposition phrase. অর্থাৎ যদি কোনো একটা সাবজেক্ট এবং ভার্ব যদি হচ্ছে পৃথক পৃথক হয়ে থাকে বা আলাদা হয়ে থাকে, তাহলে তারা সাধারণত একটা প্রিপোজিশন ফ্রেজ দ্বারা আলাদা হয়ে থাকবে। The prepositional phrase has no effect on the verb, এবং উক্ত প্রিপোজিশন ফ্রেজের ভার্বের উপর কোনো প্রভাব নেই। দেখো, subject plus prepositional phrase plus verb. আশা করি তোমরা ফ্রেজ সম্পর্কে জানো। ফ্রেজ সম্পর্কে আমি পরে আবার ডিটেলস আলোচনা করব, ফ্রেজ আর ক্লজ সম্পর্কে। তারপরে এখন এখানে বলছে ফ্রেজ হচ্ছে শব্দগুচ্ছ। যে ফ্রেজটি প্রিপোজিশন দ্বারা শুরু হয় তাকে সাধারণত প্রিপোজিশনাল ফ্রেজ বলে। আমি আবারও বলছি, যে ফ্রেজটি প্রিপোজিশন দিয়ে শুরু হয় তাকে সাধারণত প্রিপোজিশনাল ফ্রেজ বলে। এখন দেখো কি হয়েছে, the study of languages is very interesting. এখন কেন এখানে এখানে ইজ হলো? এখানে তো ল্যাঙ্গুয়েজেস প্লুরাল আছে, কিন্তু ভার্বটি কেন ইজ হলো? আসলে এখানে ল্যাঙ্গুয়েজেস এটি সাবজেক্ট নয়, সাবজেক্ট হচ্ছে কি the study. কারণ আমি গত একটু আগেই বলেছি, আমি একটু আগে বলেছি যে প্রিপোজিশনের আগের অংশটা সাবজেক্ট হিসেবে কাউন্ট হবে, পরের অংশ নয়। তা যেহেতু হচ্ছে এখানে স্টাডি, the study এটা হচ্ছে একটা সিঙ্গুলার সাবজেক্ট, এইটা যেহেতু সাবজেক্ট এই কারণে ভার্বটা কি হচ্ছে ইজ, ভার্বটা হচ্ছে ইজ, আর হচ্ছে না। ওকে, তাহলে এখানে অফ ল্যাঙ্গুয়েজেস এটি কি? এটি হচ্ছে preposition phrase. Of language, of languages এটি হচ্ছে প্রিপোজিশন ফ্রেজ। ওকে, তাহলে আমরা যে দেখলাম যে একটি সাবজেক্ট আর একটি ভার্ব প্রিপোজিশন ফ্রেজ দ্বারা পৃথক হয়ে থাকে, তা সেক্ষেত্রে আমরা প্রিপোজিশন ফ্রেজটা সাবজেক্ট হিসেবে কাউন্ট করব না, আমরা হচ্ছে ভার্বটিকে, আমরা হচ্ছে প্রিপোজিশন ফ্রেজের আগের অংশটিকে সাবজেক্ট হিসেবে গণ্য করব, অর্থাৎ প্রিপোজিশনের আগের অংশটিকে সাবজেক্ট হিসেবে গণ্য করব। এখানে আরো অনেক উদাহরণ আছে, উদাহরণগুলো আরো বাসায় পড়বে, না বুঝলে আমাকে জিজ্ঞাসা করতে পারো পরবর্তীতে। দেখো, several theories on the subject have been proposed. The view of the of the disciplines varies from time to time. এখানে the view হচ্ছে সাবজেক্ট এবং ভার্ব হচ্ছে কি সিঙ্গুলার ভার্ব হলো ভ্যারিস। একটা জিনিস মনে রাখবে, নাউন বা প্রোনাউন এগুলো যদি হচ্ছে প্লুরাল হয় সেক্ষেত্রে এদের সাথে কি এস যোগ হয়, তাই তো এস বাই এস যোগ হয়, যেমন পেন, পেন্স, পেন্সিল, পেন্সিলস। কিন্তু যদি ভার্ব প্লুরাল হয় তবে ভার্বের সাথে এস বাই এস যোগ হয় না, একমাত্র ভার্ব যখন সিঙ্গুলার হবে তখনই ভার্বের সাথে এস বাই এস যোগ হতে পারে। এই জিনিসটা মাথায় রাখবে। আচ্ছা, এই কারণে হচ্ছে the view এটা হচ্ছে একটা সিঙ্গুলার সাবজেক্ট, আর ভার্বটা কি হলো, ভার্বটাও সিঙ্গুলার, কি হচ্ছে ভ্যারিস। এরপর উদাহরণ দেখো, the danger of forest fires is not to be taken lightly. তো এখানে হচ্ছে কি হলো, এখানে হচ্ছে ইজ বসলো, কেন? কারণ হচ্ছে এখানে ভার্বটা হচ্ছে, এখানে সাবজেক্টটা কি সিঙ্গুলার, the danger. পরীক্ষায় এখন varsity admission এ বা হচ্ছে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন এখানে কিভাবে আসতে পারে, এখানে এই যে ইজ, ইজটা না দিয়ে আর দিল, দিল হচ্ছে the danger of the forest fires are not to be taken lightly. তা এইটা কি, এটা নিশ্চয়ই সঠিক হবে, এটা ভুল হবে।
তাই তো? কারণ কি এখানে সাবজেক্ট ছিল the danger, কিন্তু ভার্ব দিয়েছিল আর, কিন্তু ভার্ব কি হবে ইজ, কারণ সাবজেক্ট অনুযায়ী ভার্বটা বসেছে আর প্রিপোজিশন আগের অংশই সাবজেক্ট। একইভাবে দিতে পারে the effects of that crime are likely to be devastating, এটা না দিয়ে দিল হচ্ছে the effects of of that crime is likely to be devastating, সেক্ষেত্রে এটা ভুল হবে, ইজ হবে না। আচ্ছা, কারণ এখানে the effects subject কি আছে the effects, effects হচ্ছে কি প্লুরাল, এখানে ভার্বটা কি হলো প্লুরাল, আর এখানে অফ that crime এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ, এর কোনো ভূমিকা ভার্বের উপর পড়বে না। আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো the fear of rape and robbery has caused many people of flee of many the fear of rape and robbery has caused many people to flee the cities. তা এইগুলো পড়বে, আশা করি এটা বুঝতে পেরেছো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের এই রুলটা। তারপরে দেখো এখানে আমি আবার বললাম সহজ হিসাব, এখানে হচ্ছে প্রিপোজিশনের আগের অংশটা আমরা সাবজেক্ট হিসেবে গণ্য করছি, পরের অংশটা নয়। অর্থাৎ প্রিপোজিশনের আগের অংশটা আগের অংশ অনুযায়ী ভার্ব সিঙ্গুলার বা প্লুরাল হচ্ছে। প্রিপোজিশন আগের অংশ যদি সিঙ্গুলার হয় ভার্ব সিঙ্গুলার, প্রিপোজিশন আগের অংশ যদি প্লুরাল হয় ভার্বটিও প্লুরাল।